নেত্রকোনায় সর্বস্তরের জনগণ ও চালক দলের কাছে বিএনপির পক্ষে ভোট চান তারেক জিয়া। প্রজন্ম দলের সভাপতি মাহদি হাসান ভান্ডারীর রিপোর্ট।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নেত্রকোনায় বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা, ভ্যান ও অটো মিশুক চালক দল নেত্রকোনা জেলা শাখার উদ্যোগে এক শুভেচ্ছা ও মতবিনিময় বার্তা প্রদান করা হয়েছে। সংগঠনের নির্বাচিত সভাপতি মোহাম্মদ আব্দুল হেলিম রিগান এক বিবৃতিতে বলেন, জাতীয় সংসদ নির্বাচন দেশের গণতান্ত্রিক ধারাবাহিকতার একটি গুরুত্বপূর্ণ অংশ। তিনি জেলার সকল রিকশা, ভ্যান, অটো ও মিশুক চালকদের শান্তিপূর্ণ পরিবেশে ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানান এবং ধানের শীষে ভোট দিয়ে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার আহ্বান জানান। তিনি আরও বলেন, ধানের শীষে সরকার গঠন করতে পারলে কেউ আপনার অধিকার হরণ করতে পারবে না। তিনি আরও বলেন, পরিবার পরিজনের ভোটাধিকার প্রয়োগ করে গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে সব সময় ঐক্যবদ্ধ থাকবেন এবং ঐক্যবদ্ধ হয়ে আপনাদের নিজ নিজ আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থীদের বিজয়ী করবেন। তিনি বলেন, বিএনপি মনোনীত পাঁচজন ব্যক্তি ধানের শীষ প্রতীকে বিজয়ী হয়ে সংসদে গেলে আগামী নেত্রকোনার জেলা হবে বাংলাদেশের মধ্যে অন্যতম আরেকটি জেলা এবং সকল বৈষম্য দূর করে সকলকে সমান অধিকারের মাধ্যমে এটা করবেন বলে আশাবাদী। বিবৃতিতে নেত্রকোনা জেলার পাঁচটি সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থীদের নাম উল্লেখ করা হয়। তারা হলেন নেত্রকোনা ১ দুর্গাপুর কলমাকান্দা আসনে ব্যারিস্টার কায়সার কামাল, নেত্রকোনা ২ সদর বারহাট্টা আসনে প্রফেসর ডক্টর মোহাম্মদ আনোয়ারুল হক, নেত্রকোনা ৩ আসনে রফিকুল ইসলাম হিলালি, নেত্রকোনা ৪ মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি আসনে মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর এবং নেত্রকোনা ৫ পূর্বধলা আসনে মোহাম্মদ আবু তাহের তালুকদার। সভাপতি আব্দুল হেলিম রিগান বলেন, নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করবেন এবং এলাকার উন্নয়ন ও মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠায় ভূমিকা রাখবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি আরও বলেন, গণতন্ত্রকে শক্তিশালী করতে সকলের অংশগ্রহণ ও সচেতনতা অত্যন্ত জরুরি। অনুরোধক্রমে মোহাম্মদ আব্দুল হেলিম রিগান।